আনোয়ার শেখ, বয়স একান্ন, গতকাল রাতে শিলিগুড়ি থেকে কলকাতাগামী বাসে মালদহ বাস স্ট্যান্ড থেকে ওঠেন। সঙ্গে মোট তিনটি ব্যাগ ছিল, একটি নিজের সঙ্গে সিটের মাথায় আর দুটি বাসের ছাদে। বাস আজ সকাল পৌনে সাতটায় কলকাতার ধর্মতলা বাস স্ট্যান্ডে এসে পৌঁছলেই কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের আধিকারিকরা তাকে ঘিরে ফেলে। তাদের কাছে আগে থেকে খবর ছিল, পনেরো জন আধিকারিক তৈরি ছিলেন। তার কাছ থেকে জাল নোট উদ্ধার করা হয়েছে। আনোয়ার শেখ, বয়স একান্ন, গতকাল রাতে শিলিগুড়ি থেকে কলকাতাগামী বাসে মালদহ বাস স্ট্যান্ড থেকে ওঠেন। সঙ্গে মোট তিনটি ব্যাগ ছিল, একটি নিজের সঙ্গে সিটের মাথায় আর দুটি বাসের ছাদে। বাস আজ সকাল পৌনে সাতটায় কলকাতার ধর্মতলা বাস স্ট্যান্ডে এসে পৌঁছলেই কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের আধিকারিকরা তাকে ঘিরে ফেলে। তাদের কাছে আগে থেকে খবর ছিল, পনেরো জন আধিকারিক তৈরি ছিলেন। তার কাছ থেকে জাল নোট উদ্ধার করা হয়েছে।